সবাই কি কছে জানেন? মুই তো কোচবিহার দু তিন দিন তা আছে কছে মুখ্যমন্ত্রীর মাথাটা কেঙ্কেরি ফাটি গেল। কছে কে ফাটালি মাথা? তো মুখ্যমন্ত্রী নিজে নিজে ফাটালি না অন্য কেউ ফাটালি? ঠিক আছে, আমি মাননীয় মন্ত্রী নিশীথ প্রামাণিককে অনুরোধ করব যে আপনি মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্ব নিন, অবিলম্বে C I S F commando, C R P F commando ওখানে মোতায়েন করুন, নাহলে আরো বড় দুর্ঘটনা ঘটতে পারে এই ভোটের আগে। ঠিক আছে, ঠিক আছে, এখান থেকে হবে। আচ্ছা, আজকের এই নির্বাচনী পথসভায় আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে আমাদের এই কোচবিহার এক নম্বর আসনের যিনি ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী এবং আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির স্নেহধন্য, অমিত শাহজির স্নেহধন্য, নাড্ডাজির স্নেহধন্য প্রার্থী মন্ত্রী মাননীয় নিশীথ প্রামাণিকের সমর্থনে আজকের এই জনসভা উপস্থিত রয়েছেন উপস্থিত রয়েছেন মাননীয় মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক, যিনি আবার পুনরায় এই লোকসভার আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন। উপস্থিত রয়েছেন আমাদের রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা, যার ভয়ে মুখ্যমন্ত্রী বিধানসভায় যেতে পারেন না, যান না, মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। এখানকার বিধায়ক বরেন্দা আছে, আমাদের সুকুমার দা আছে, জেলার প্রেসিডেন্ট এবং বিধায়ক মিহির দা আছে, আমাদের মেয়ে আছে কি সুশীল দা, সুশীল দা আছে, অমিতাভ দা আছে, আরো অনেকে মঞ্চে সম্মানিত মঞ্চ। আর আপনারা যারা কাছাকাছি বসে আছেন, যারা দূরে বসে আছেন, যারা কাছাকাছি দাঁড়িয়ে আছেন, যারা দূরে দাঁড়িয়ে আছেন, electronic media, print media, social media, আমার মা বোনেরা, আপনাদের উপস্থিত সবাইকে যথাযোগ্য সশ্রদ্ধ নমস্কার, যথাযোগ্য সালাম। ছোটদের জন্য রইল স্নেহ এবং ভালোবাসা। একটা কথা বলে বক্তৃতা শেষ করব। আর যিনি এখানকার প্রার্থী, আমার আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ঘরের ছেলে, কাজের মানুষ, কাছের মানুষ, আপনাদের সবার একান্ত প্রিয়, একান্ত আপন তরুণ তুর্কি, আমাদের ভারতবর্ষের সবচাইতে কম বয়সের প্রতিমন্ত্রী, আপনাদের কাজের মানুষ, কাছের মানুষ, বাড়ির ছেলে, ঘরের ছেলে, জনদরদি অত্যন্ত নেতা, আপনাদের সেবা করার আবারও একবার সুযোগ দেবেন মাননীয় নিশীথ প্রামাণিককে। আগামী উনিশে এপ্রিল বাংলা ছয় বৈশাখ পদ্মফুল মার্কায় ভোট দিয়ে আপনারা দিল্লিতে পাঠাবেন। আজকের এই আজকের এই ঐতিহাসিক জনসভা দেখে শুধু এটা কি গেরুয়ার আবির ছাড়া আজকের বিজয় মিছিল আপনারা আগেই করে নিলেন।
মাননীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের জেতা শুধু সময়ের অপেক্ষা। আপনারা সবাই পদ্মফুল মার্কায় ভোটটা দেবেন। সবাই কি কছে জানেন? মুই তো কোচবিহার দু তিন দিন তা আছে, কছে মুখ্যমন্ত্রীর মাথাটা কেঙ্কেরি ফাটি গেল। কছে কে ফাটালি মাথা? তো মুখ্যমন্ত্রী নিজে নিজে ফাটালি না অন্য কেউ ফাটালি? ঠিক আছে, আমি মাননীয় মন্ত্রী নিশীথ প্রামাণিককে অনুরোধ করব যে আপনি মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্ব নিন। অবিলম্বে সিআইএসএফ কমান্ডো, সিআরপিএফ কমান্ডো ওখানে মোতায়েন করুন, নাহলে আরো বড় দুর্ঘটনা ঘটতে পারে এই ভোটের আগে। আপনারা সবাই ভোটটা দেবেন পদ্মফুল মার্কায়। চৌঠা জুন আপনাদের সবার সঙ্গে বিজয় মিছিলে দেখা হবে। এই আশা, এই প্রত্যাশা, এই ভরসা রেখে আপনারা একটা ঐতিহাসিক ভোটে এবং রেকর্ড মার্জিনে মাননীয় নিশীথ প্রামাণিককে জিতিয়ে দিল্লিতে পাঠাবেন।
হোয়াইট পেপার নিয়ে আসুন একশো দিনের।
কে হরিদাস পাল? কে হরিদাস পাল? এগারোর পরে আসা মাল, এগারোর আগে যে লড়াইটা হয়েছে সিপিএম এর সঙ্গে, কোনো কন্ট্রিবিউশন আছে ছোড়া? এর নামের আগে পিসিটাকে সরিয়ে নেন আর পিছু নামের পরে ভাইপোটাকে সরিয়ে নেন আর পুলিশটা তুলে নেন, তাহলে বুঝতে পারবেন এই ছোড়ার কি দম আছে। নরেন্দ্র মোদীর পায়ে জল দেওয়ার তার যোগ্য নেই, যোগ্যতা নেই, তিনি বলবেন আর প্রধানমন্ত্রীর শ্বেতপত্র নিয়ে চলে আসবেন। বহরমপুর, মুর্শিদাবাদ চারটে কেন্দ্রে তৃণমূল থার্ড হবে, লিখে রাখুন আমার নাম। উত্তর মালদায় প্রসূন, দক্ষিণ মালদায় শাহনওয়াজ, ওখানে আবু তাহের, এখানে অধীর চৌধুরী, চারজনই থার্ড হবে। খলিল বাবু হয়তো সেকেন্ড হলেও হতে পারে। এ মাটি ওনার থেকে আমি ভালো চিনি, মিলিয়ে নেবেন ভোটে, নিশ্চিহ্ন হবে এই চোর পার্টি। শাহজাহানের পার্টি গরিব গরিব দলিত কন্যাদের মাঝরাতে ডেকে নিয়ে যারা পিঠা বানানোর নাম করে বছরের পর বছর মায়ের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠন করেছে, তাদেরকে বহরমপুরের ভোটাররা ভোট দেবে না। ভোট নরেন্দ্র মোদী পাবে, তার প্রতিনিধি লোকসভায় যাবে। আমি এসেছিলাম বলে তো চার লক্ষ মার্জিন আটাত্তর হাজারে নেমে গেছিল। আমি এসেছিলাম বলে ওইরকম একটা পচা মাল দাঁড়িয়েছিল তৃণমূল থেকে, গান্ধীর একটা পচা মাল, ডাকাত বলে দু ভাইকে লোক, যে দুই ডাকাত, দু ভাইকে দেখলেই হয়। ওই পচা মালটা মাত্র আটাত্তর হাজারে হেরেছে, না আমার সৌজন্যে। Nowda lead, Rejinagar lead, Beldanga lead, Bharatpur lead, Barua lead, দু জায়গায় ভোটে তো অধীর চৌধুরী জিতেছে। এখানে পুরোহিত যিনি দাঁড়িয়েছিলেন তৎকালীন বিজেপির প্রার্থী সম্মানীয় ব্যক্তি, তিনি কার্যত স্লো চলছিলেন। এবং আমি মনে করি ভারতীয় জনতা পার্টি কর্মীরা ভোট দিয়েছে বিজেপির প্রার্থী, কিন্তু সনাতনীরা শক্তিপুর থেকে সর্বাঙ্গপুর তাদের ভোটে উনি জিতেছিলেন, বলেছিলেন আমি মসিয়া। এখানে তৃণমূলের যে গুন্ডারা আছে, মান্নান হোসেন ছেলে, ওটা অধীর চৌধুরীর ভাষায় বলি, মান্নান সাহেবের ছেলেরা যারা গুন্ডারা আছে তাদেরকে আমি রুখে দেবো। তাই মানুষ ওনাকে ভরসা করে ভোট দিয়েছিলেন। আর এবারে আমি নেই, মালদা মুর্শিদাবাদে তৃণমূল নিশ্চিহ্ন হবে, আপনি শুধু মিলিয়ে নেবেন ভোটের দিন। আপনার সঙ্গে চার তারিখে বিকেল বেলা কথা হবে।
মমতা ব্যানার্জি আজ বলেছেন এবং তাদেরকে কাজ চালিয়ে যেতে হবে। টি বোর্ডের জন্য দশ লক্ষ মানে চা শ্রমিকদের কাজ করেছেন।
মমতা ব্যানার্জির জন্য পশ্চিমবঙ্গে দু কোটি বেকার তৈরি হয়েছে। তার আগে হিসাবটা দিই, সংখ্যা তত্ত্ব জ্ঞান এই মুখ্যমন্ত্রীর নেই, সেই কারণে তিনি বলেন পনেরোশো কেজি পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে। পৃথিবীর দেশের সংখ্যা এগারোশো সত্তর। এবং দমকলে বলেছে, দমকলেতে সভাতে বলেছে যে পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ।
তিনি পৃথক রাজ্যের দাবিদার এবং আজকেও বলেছেন যে সেন্টিমেন্ট মানে স্থানীয় মানুষের সেন্টিমেন্টের কথা ভেবে।
কংগ্রেস পঞ্চান্ন বছর রাজত্ব করেছে, করে দেয়নি কেন? কংগ্রেস কতদিন রাজত্ব করেছে? কংগ্রেস কেন করে দেয়নি? বহরমপুরের মানুষ যদি তাহলে রাজ্য ভাগ চান তাহলে অধীর চৌধুরীকে ভোট দেবেন। এক যাত্রায় তো পৃথক ফল হতে পারে না। মনীষ তামাং যদি বলে থাকেন কংগ্রেসের প্রার্থী, তার উত্তর অধীর চৌধুরীকে দিতে হবে।